গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। তো তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ আজকে একটা বিশেষ দিন, সেটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখা যাক। ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাইরের সৌন্দর্যটা দেখতেই পাচ্ছ, সূর্যটা উঠছে, ব্যাস প্রকৃতিটা দেখতে খুব সুন্দর লাগছে, সুন্দর একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশ। এই যে আমাদের মাম্মাম স্কুলের ড্রেস পরেছে, এই প্রথম স্কুল যাচ্ছে। তো এত সকালে তো ওঠে না, তো আজকে সকালে উঠেছে, ঘুম ঘুম পাচ্ছে, শুয়ে পড়ছে। তো আনন্দও হচ্ছে, আবার ঘুমও পাচ্ছে। দাদাই বলছে যে তোমার পকেটে দুটো পকেট কি আছে দেখি।
পকেটে যে কাগজ দেবে হাতে রেখে পকেটেই রাখবে, হারাবে না। হ্যাঁ।
দাদাইকে বলছে এই কিছু নেই। তারপরে দাঁড়িয়ে আছে যে স্কুল গাড়িতে করে ছাড়তে যাওয়া হবে সেই গাড়ির অপেক্ষায়, ওই গাড়িতে করে যাব। বৌদি আমি দাঁড়িয়ে আছি, বাবা যাবে সাথে, ছেড়ে দিয়ে আসবে স্কুলে। প্রথম স্কুল যাচ্ছে, কান্নাকাটি করে কিনা, বৌদি ওখানে থাকবে। তো স্কুলের গাড়িতে যাচ্ছে। তো রাস্তা যেতে যেতে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। বলছে পিপি লোকের ভিডিও তুলো না, বকাবকি করবে। তো ফাইনালি স্কুলে পৌঁছে গিয়েছি। ওই যে বৌদি ছাড়তে যাচ্ছে, বৌদি থাকবে স্কুলে। অনেক বাচ্চা এসেছে, তার গার্জেনরা। তো চলে গেল ভিতরে।
আর লাইক কমেন্ট শেয়ার।
ভিডিওটা কেমন লাগলো করে দিও ভিডিওটা, আর পাশে থাকো, সাপোর্ট করো প্লিজ। তো মাম্মামের নতুন জীবন, নতুন একটা অধ্যায় শুরু হচ্ছে, সবাই একটু আশীর্বাদ করো, ওর জন্য প্রে করো। তো এতদিন বাড়িতে পড়াশোনা করতো, এরপরে স্কুলে যাচ্ছে। স্কুলে গিয়ে যা শিখবে সব ম্যাডামদের, তো ভালো শিক্ষা অর্জন করতে পারে, সকলে আশীর্বাদ করো। ভিডিওটা ভালো লাগলে like comment, R thank you so much বন্ধুরা, এত এত লাইক কমেন্ট শেয়ার করার জন্য ভিডিওগুলো।